সমস্যা এখানে, আমার রসুল নিজের ব্যবহার দিয়ে মানুষকে আকৃষ্ট করেছে, হ্যাঁ কি না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন মেহমান এসেছে। নবী গো, আমি আপনার কাছে আজকে রাত্রি থাকবো। আমার নবী রাজি করলেন, খাওয়ালেন, বিছানায় ঘুমাতে দিলেন। আর এত খেয়েছে, এত খেয়েছে, রাত্রেবেলা বিছানায় পায়খানা করে দিয়েছে। কি করে দিয়েছে বলেন? করে দিয়েছে। আর সে এই ভয়ে পালিয়ে গেছে যে একটা আমাকে খেতে দিয়েছে, শুতে দিয়েছে, থাকার জায়গা দিয়েছে, আবার আমি নবীর বিছানা নষ্ট করেছি, সে ভয়ে পালিয়ে গেছে। মধ্য রাস্তায় মনে পড়ে গেল, আমি যে ভয়ে পালিয়ে এলাম, আমার একটা দামি তলোয়ার নবীর বাড়িতে পড়ে আছে। কি করি এবারে, যেতেও পারছে না, আসতেও পারছে না। ভরসা করে কি করলাম, আল্লাহ নবীর বাড়ির দিকে সেই রওনা হয়ে গেল। রওনা হওয়ার পরে দেখছে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির বিছানায় পায়খানা করাটা নিজের হাতে পরিষ্কার করছে। আমার নবীর জীবন আদর্শ। একজন বেদিন মেহমান তার পায়খানা পরিষ্কার করছেন, এটা দেখে সে আশ্চর্য হয়ে গেল। সে ভয় পেয়ে এলো, সালাম করলো। আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, তোমার কষ্ট হয়েছে, পেট খারাপ হয়ে গিয়েছে, অসুস্থ হয়ে গেছো? সে ভেবেছে হয়তো আমাকে বেঁধে রাখবে, আমাকে হয়তো মারধর করবে। এই অবস্থা দেখে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ দেখে, তিনার ব্যবহার দেখে, এত কট্টর কাফির হওয়ার সত্ত্বেও বিশ্ব নবীর সামনে সে কালমা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেলকে সবাই জানেন, আবু লাহাবকে সবাই জানেন, যারা নবীর বিরুদ্ধে সংগ্রাম করত, নবীর বিরুদ্ধে প্ল্যানিং করত, আল্লাহর নবী দ্বীন ইসলামের প্রচার করতেন, তাদের জ্বালা যন্ত্রণা অনেক বেড়ে যেত। একবার একটার পর একটা প্ল্যান করছে যে কিভাবে আল্লাহর নবীর ইসলামের দিন কাজটা বন্ধ করা যায়। অনেক ধরনের প্ল্যান করা সত্ত্বেও বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আটকানো সম্ভব? বলুন সম্ভব? কেন সম্ভব নয়? এ হুকুমটা কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। তো আবু জেহেল চিন্তা করলো একটা পথ অবলম্বন করা যাক। বলে কি, যে আমার এই নবীকে মোহাম্মদকে একটা এমন জায়গায় পাঠাবো যেখানে গেলে এই নবীর নাম শুনলে বিষ হয়ে যাবে। ধরুন আপনার নামে কারোর সঙ্গে খুব বন্ধুত্ব নয়, খুব দুশ্মনী আছে, বিশাল ফাটাফাটি দুশ্মনী আছে, আপনাকে দেখলে তার ডিপ্রেশন বেড়ে যায়, এমন থাকে না অনেক সময়। তো সেই জামানার একটা বিখ্যাত পালোয়ান ছিল, কাফির ছিল, তার নাম ছিল রুকানা। কি নাম বলেন? রুকানা। সে ছিল ব্যাম্বি, বিশাল বডি, মক্কায় বিশাল নাম, তার সঙ্গে কুস্তি কেউ লড়তে পারতো না। সেই জামানায় ওই রুকানা একসঙ্গে একই মুহূর্তে 20 জন নয়, 30 জন নয়, 40 জন ব্যক্তিকে সে পরাজিত করে দিত। তার এত শক্তি। ভেবে দেখুন, একটা পালোয়ান মানুষ 40 জনকে পরাজিত করা মুখের ব্যাপার নয়। আবু জেহেল চিন্তা করলো, যদি নবীকে তার কাছে পাঠায়, সে নবীর নাম শুনলে নাউজুবিল্লাহ উল্টোপাল্টা কথা বলে, আবার যদি নবীকে দেখে নেয় তার ঘরের সামনে আসে, সে মনে হয় নবীকে নাউজুবিল্লাহ মেরেই ফেলবে, যেহেতু শক্তি আছে। ভালো কথা, যখন এই প্ল্যানিং করে বিশ্ব নবীকে বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ইসলাম প্রচার করেন? সব জায়গায় করবেন? বলে হ্যাঁ, সব জায়গায় করব। বলে আপনাকে রুকানার কাছে যেতে হবে। বলে ঠিক আছে, যাব। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানার বাড়িতে পৌঁছে গেলেন। রুকানাকে বলেন, বড় পালোয়ান, বড় বীর, বড় শক্তিশালী, কিন্তু সে নবীর বিরোধী দুশমন, ইসলামের দুশমন, কোরআনের দুশমন। যখন তার বাড়িতে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছালেন, তার বাড়িতে আওয়াজ দিলেন। সে বলছে, কে বাইরে? বলে, আনা মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আনা মুহাম্মদ বিন আমিনা, আনা মুহাম্মদ আব্দুল্লাহ। বলে, মুহাম্মদ আমার দরবারে এসেছো, তোমার সাহস কি? বলে, এত সাহস কিসের আছে, আমি তো ইসলামের দাওয়াত নিয়ে এসেছি। বলে, ওহো, অনেক সাহস হয়ে গেছে, তুমি আমাকে চেনো? যখন মানুষের পয়সার গরম হয়, টাকার গরম হয়, শক্তির গরম হয়, বলেন ভাব ভঙ্গিমা আলাদা হয় কিনা? হয় কিনা? ওটা স্বাভাবিক। রুকানা বলছে, এ মোহাম্মদ, তুমি আমাকে চেনো? আমি কে? বলে, 100 বার চিনি, চিনি বলে দিয়ে এসেছি। বলে, কি খবর? বলে, আমি ডাইরেক্ট তোমার কাছে কালমার দাওয়াত দিয়েছি। বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রুকানা বলে, এ মুহাম্মদ, এত সস্তার আমি নই, তোমার কালমাটা পড়ে নেব।
তুমি জানো মক্কার আমি বড় পালোয়ান, বড় গম্ভীর, যদি তুমি আমার সঙ্গে কুস্তি লড়াই করতে পারো, যদি আমার সঙ্গে মারামারি করতে পারো, মারামারি করে জিততে পারো, তাহলে আমি তোমার কালমাটা পড়ে নেব। আর যদি হেরে যাও, কালমা তো পড়বো না, উল্টে তোমাকে আমি জব্দের মধ্যে ফেলে দেব। আচ্ছা বলেন, আমার নবী মারামারি করার মানুষ, কুস্তি লড়াই করার মানুষ? কিন্তু যখন চ্যালেঞ্জ করেছে, আবার ইমান ইসলামের ব্যাপার রয়েছে, তিনি চিন্তা করলেন যদি আমি কুস্তি লড়ি, আমি তো জানি আমি জিততে পারবো না, কেন একটা পালোয়ান, কিন্তু পালোয়ান হলো এর মালিক আমার মালিক, এর খালিক আমার খালিক, আসমানের খালিক কে বলেন? এক আল্লাহ তাআলা। ওই আল্লাহর নামে শপথ করে বলছে, রুকানা, আমি তোমার সঙ্গে কুস্তি লড়বো, শুধু লড়বো না, আমি তোমাকে পরাজিত করে মাটিতে ফেলে দেব। সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
কে বলছে? নবী, যার একদিন খাওয়া হয় আর একদিন, আর আমাদের যদি বাড়িতে গ্যাস বুক করতে দেরি হয়ে যাও, কেন ঘর করতে এসছো, পাড়া দাঁড়ানো বিয়ে কেন করেছো? কথা বলে আসছে। সেই নবীর শান, সেই বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কথা বলা হয়েছে, অরধারে অনাহারে পাথর বিধি কেন ঘোরে, কুলকায়ে না জানে তরে সার সামাজারে পরে, কুলকায়ে না জানে তরে সার সামাজারে পরে, অরধারে অনাহারে পাথর বিধি কেন ঘোরে, যার বন্ধু খুদ অন্তর জামি, যার বন্ধু খুদ অন্তর জামি, বলো না তার কিসের কমি, যার বন্ধু খুদ অন্তর জামি, বলো না তার কিসের কমি, কদম তলায় ছুপা সবই সবে। নবী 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 নবী। সেই নবীর শান, সেই নবীর মান হলো এমন, যদি নবী আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ গো, আমার বাড়িতে একটা টাইমও খাবার না বন্ধ যায়, তাহলে বলুন আল্লাহ বন্ধ করতেন নাকি? 24টা ঘন্টা খাবার থাকতো, কিন্তু নবী এটা চাননি। নবী চাইতেন একদিন খাবো, একদিন খাবো না, যখন খাবো আল্লাহর শুকরিয়া আদায় করব, আর যখন খাবো না তখন আমি সবর করব। ক্ষুধার অবস্থায় থাকি, ভুকা অবস্থায় থাকে, আমার উম্মতের মধ্যে কত গরিব মানুষ আছে, কত লেবার মিস্ত্রি আছে, কত খেটে খাওয়া মানুষ আছে, কত ঠেলাওয়ালা আছে। তারা যখন চিন্তা করবে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হয়ে, আরশের মেহমান হয়ে, ফারশের মেজবান হয়ে যদি এত কষ্ট করতে পারে, তাহলে আমি আপনি কেন কষ্ট করতে পারবো না? হ্যাঁ কিনা বলেন? সেই বিশ্ব নবীকে রুকানা হয়েছে, এ মুহাম্মদ, যদি আমার সঙ্গে কুস্তি লড়তে পারো আর জিতে যেতে পারো, আমি রুকানা বলে দিলাম, আমি তোমার নাম পড়ে দেব। আল্লাহ নবী মুহাম্মদ বলে আমি রেডি আছি। কি বলছে? আমি রেডি আছি। বলছে রেডি আছো, শুরু হয়ে যাক। বলছে এত সস্তা আর ঘরের ভিতরে হবে না। কি বলছে? তাহলে রুকানা, রুকানা জানে আমি জিতে যাব। রুকানা কি জানে? আমি জিতে যাব। আর আমার মোহাম্মদ কি জানে? এ জিততে পারবে না। খাওয়াই কিছু হয় না, মেডিসিনে কিছু হয় না, আল্লাহ যা চায় সেটাই হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি মক্কার বিখ্যাত পহলওয়ান, আমি মক্কার বিখ্যাত প্রেমবীর, সারা মক্কার দর্শক থাকবে, ওই দর্শকের সামনে দুটো স্টেজ করা হবে, একদিকে থাকবে মুহাম্মদ, একদিকে থাকবে রুকানা। মুহাম্মদ রুকানা যখন কুস্তি হবে সবাই দেখবে আর সবাই অনুভব করবে আল্লাহর নবী মুহাম্মদ হেরে যাচ্ছে। সবাই রুকানার নামে হাততালি বাজাবে, হাততালি বাজাবে। যখন আমি জিতে যাব, জিতে যাওয়ার পরে তোমার কালমাকে নিয়ে আমি ঠাট্টা করবো, বলেন নাউযুবিল্লাহ। এইদিকে আল্লাহ পাক বলছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। কাফেররা মনে করে ইসলামের প্রদীপকে বন্ধ করে দেবে, ইসলামকে মিটিয়ে দেবে, ওয়াকফ সম্পত্তিকে নিয়ে নেবে, মসজিদ মাদ্রাসাকে নিয়ে নেবে, আল্লাহ তাআলার হুকুমকে বন্ধ করে দেবে। কিন্তু আল্লাহ পাক বলছে, আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জ্যোতিকে পরিপূর্ণ করে টিকিয়ে রাখার দায়িত্ব নিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। যখন হাজার দর্শকের সামনে রুকানা দাঁড়িয়ে আছে, তখন ইসলামের প্রথম যুগ, তখন মুসলমান বেশি ছিল না, অল্প কিছু মুসলমান ছিল। আর সারা মক্কা নগরে কাফের মুশরিক ভর্তি ছিল, ইহুদি ভর্তি ছিল, খ্রিস্টান ভর্তি ছিল, মুশরিক ভর্তি ছিল। আল্লাহর নবী দর্শক বলতে তেমন কেউ ছিল না, একজনই ছিল, যার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বলেন? একটা এমন বন্ধু, একদিকে 5 লাখ বন্ধু আর একদিকে আবু বকর, সমান হতে পারবে? পারবে সমান হতে? আবু বকরের মতো বন্ধু কেউ আজ পর্যন্ত হতে পেরেছে?
আবু বকর কেমন বন্ধু আমি একটু পরে বলবো, শুনলে বুঝতে পারবে তিনি কোন র্যাঙ্কের বন্ধু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সঙ্গে রয়েছে, আর কিন্তু তেমন কেউ ছিল না। এইদিকে আল্লাহর নবীর বিরুদ্ধে রুকানা ছিল, সারা গ্যালারি ভরা, সারা মাঠ ভরা, সবাই ওই রুকানা রুকানা রুকানার নামে চিৎকার করে বেড়ায়। আবু বকর মুখ ছোট হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন? আর ছোট হবারই কথা, যেহেতু সবাই তার বিরুদ্ধে রয়েছে। যখন স্টার্ট হবে, রুকানা বলছে, মোহাম্মদ আগে তুমি ফায়ারিং করো। নবী বলছে, আমি ফায়ারিং করার মানুষ নয়, আমি ফায়ারিং করার মানুষ নয়, আগে তুমি আমাকে আঘাত করো, আমি প্রতিরোধ করব। রুকানা কি করলো, দূরে যাওয়ার পরে স্কেপ নিল, ছুটে ছুটে এসে আল্লাহর নবীর দিকে প্রহার করা আরম্ভ করল, জাম্পিং করে পাঞ্চ করার চেষ্টা করলো। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, ওই রুকানার পাঞ্চটা হাত দিয়ে রুখে দিলেন। রুখে দেওয়ার পরে ওই রুকানার মতো পালওয়ানকে আল্লাহর নবী দুটো হাত করে সুন্দর মধ্যে তুলে দিয়ে বুকে জড়িয়ে ধরে আস্তে করে জমিনে লুটিয়ে দিলেন। বলল সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? এ শক্তি কে দিয়েছে বলেন? এ পাওয়ার কে দিয়েছে বলেন? এ হৌসলা কে দিয়েছে বলেন? রুকানার মাথা ফেল হয়ে গেছে, সফটওয়্যার আউট হয়ে গেছে যে আমি কাজু বাদাম কিশমিশ ঘি চর্বি খাই, আমার চর্বি এত বেশি, মুহাম্মাদের চর্বি নাই, মুহাম্মাদের ক্ষমতা নাই, মুহাম্মাদের খাওয়াই হয় না, কিন্তু কিভাবে আমাকে পাল্টে খাইয়ে দিল আমি কিন্তু বুঝতে পারলাম না। যেহেতু রুকানার পাওয়ার আছে, হেরে যাক, কিন্তু পাওয়ার তো আছে। সে বলছে না, এখন আমি কালমা পড়বো না, আমাকে আর একটা চান্স দেওয়া হোক। কি বলছে? আমাকে আর একটা। বলে আবু বকর বলছে না, চান্স আর দেওয়া হবে না। এবারে আবু বকরের মুখে কথা এসছে, জানে আমার নবী জিতে গেছেন তো, বলছে না, চান্স দেওয়া হবে না। তখন সে বলছে, আরে আবু বকর, আমি জাস্ট ট্রাই করছিলাম। কি করছিলাম? জাস্ট ট্রাই করছিলাম, এখন ফুল ফায়ারিং করিনি। বলে আচ্ছা আচ্ছা, ফুল ফায়ারিং বাকি আছে, যাও ফুল ফায়ারিং করো। সে আবার গেছে, আবার শেষ দূরে গিয়ে ফুল ফায়ারিং করার জন্য দ্রুত গতি দিয়ে আল্লাহর নবীর দিকে অগ্রসর হলো। যত শক্তি আছে সমস্ত শক্তিগুলো প্রয়োগ করে আল্লাহর নবীর দিকে ধাবিত হলো। কিন্তু আল্লাহর নবী যেমন প্রথমবারে তাকে পাল্টি খাইয়ে দিয়েছিল, দ্বিতীয়বার আবার তাকে তুলে নিয়ে বুকে জড়িয়ে ধরে আবার দ্বিতীয়বারে মাটিতে শুইয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয়বারও হাতি কাত, দ্বিতীয়বারও হাতি কাত। যতই করে উৎপাত হতে হবে চিৎপাত, চিৎপাত হয়ে গেল। সে চিন্তা করছে ব্যাপারটা কি, মোহাম্মদ কি এমন খেয়ে এলো? যাদের ইমান নাই তারা খাবার দিকে পড়ে থাকে, কোনো কিছু খেয়েছে, হ্যাঁ, কিন্তু শক্তি দেওয়ালা কে? খাওয়ায় কিছু হয় না। একই পেশেন্ট 10টা ম্যালেরিয়া করোনা ভর্তি হয়েছে, একই ট্রিটমেন্ট, একই ইঞ্জেকশন, একই ভ্যাকসিন, একই ডক্টর, কিন্তু 5 জন এলো হিন্দুস্তান আর 5 জন গেল কবরস্থান। আর হয় কি না? ট্রিটমেন্ট একই, ওষুধ একই, ডোজ একই, ডক্টর একই, বেড একই, কিন্তু 5 জন কোথায় গেল? হিন্দুস্তান, আমার বাড়ি ফিরে এসছে, আর 5 জন কবরস্থান। বোঝা গেল মেডিসিন, ইঞ্জেকশন, ডাক্তার, খাবার, ফুডে কিছু হয় না, আল্লাহর হুকুম থাকলে তবেই হয়।
সেই রুকানা যখন দ্বিতীয়বার পড়ে গেল, এবারে সে লজ্জায় পড়ে গেল। আবু বকর বলেন, রুকানা গো, তুমি ওয়াদা করেছিলে যদি নবীর কাছে হেরে যাও তুমি কালমা পড়ে নেবে, কালমা পড়ে নাও। সেই রুকানা বলছে, আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, ও আবু বকর এবং নবী গো, আমি দুবার সম্পূর্ণ ফুল আমি প্রস্তুত ছিলাম না।
কি বলছে? প্রস্তুত ছিলাম না। এবার আমি ফাইনাল রাউন্ডে আমি খেলবো। সে তৃতীয়বার সুযোগ নিচ্ছে। আবু বকর বলছে, চিন্তায় পড়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ আর খেলা হবে না। কি বলছে? আর খেলা হবে না। কেন? বলছে যদি আপনি হেরে যান তখন কি হবে? দুবার জিতে গেছেন তো।
আল্লাহ নবী আবু বকর।